নমস্কার। আজকের সমাজের পক্ষে খুবই প্রয়োজনীয় শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করা। সাধারণ মানুষের এর থেকে আমাদের সমাজে চলার পথ দেখায় শ্রীমদ্ ভগবদ্ গীতা। তার প্রথম অধ্যায় বিষাদ যোগ থেকে পাঠ করছি। শ্লোক সংখ্যা 1। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, সঞ্জয়, এই ধর্মক্ষেত্র রূপ কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য আমার পুত্রেরা আর পাণ্ডুপুত্রেরা কি করছে? সঞ্জয় বলল, পাণ্ডব সৈন্যদের ব্যূহ দেখে দুর্যোধন আচার্য দ্রোণের কাছে গিয়ে বলল, আপনার বুদ্ধিমান শিষ্য ধৃষ্টদ্যুম্ন দ্বারা ভুজাকারে সজ্জিত পাণ্ডবদের এই বিশাল সৈন্য সমাবেশ দেখুন। এতে ভীম অর্জুনের সমকক্ষ সাত্যকী, বিরাট রাজা, মহাযোদ্ধা দ্রুপদ, শিশুপাল পুত্র ধৃষ্টকেতু, চেকিতান, মহাবীর কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, শিবি দেশের রাজা শৈব্য, পরাক্রমশালী পাঞ্চাল দেশের রাজা যুধামন্যু, মহাবীর উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর 5 পুত্র ছাড়াও আরও অনেক মহাবীর উপস্থিত আছে। আচার্যদেব দ্রোণ আমার সেনাদলের মধ্যে যারা বিশিষ্ট তাদের সম্বন্ধেও আপনাকে বলছি। আমার দলে আপনি ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ।
কনভেন্ট স্কুলে পড়াশোনার স্বপ্ন, এই প্রথম ব্যারাকপুরে number 1 Sacred Heart Day High School, যারা কিনা মেয়েদের জন্য বিনা পারিশ্রমিকে অ্যাডমিশনের সুযোগ করে দিচ্ছে। এছাড়াও স্কুলে কিন্তু আপনারা বিবিধ সুযোগ সুবিধা পাচ্ছেন। ন্যূনতম খরচে স্বপ্ন পূরণ। আজই যোগাযোগ করুন 9831223333, আরেকটি নাম্বার 03325922545 এই নাম্বারে।
শ্লোক সংখ্যা 7, 8, 9। সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, জয়দ্রথ, এছাড়াও আরও অনেক বীর আছে। এরা সকলেই অস্ত্র নিক্ষেপে দক্ষ ও যুদ্ধে নিপুণ এবং প্রাণপণ করেই যুদ্ধের জন্য প্রস্তুত।
শ্লোক সংখ্যা 10। ভীষ্মরক্ষিত আমাদের এই সৈন্যবল অপরিমিত হলেও ভীমরক্ষিত পাণ্ডবদের সৈন্যবলও পর্যাপ্ত। শ্লোক সংখ্যা 11। ভীষ্মরক্ষিত আমাদের এই সৈন্যবল অপরিমিত হলেও ভীমরক্ষিত পাণ্ডবদের সৈন্যবলও পর্যাপ্ত। শ্লোক সংখ্যা 11। আপনারা সকলে সমস্ত ব্যূহদ্বারে ও উপযুক্ত স্থানে থেকে বিশ্বকে রক্ষার জন্য সচেষ্ট থাকুন।
বেকার হয়ে বসে আছেন, নতুন কোনো প্রফেশন খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন, যেখানে পাবেন সম্মান, অর্থ, সাথে বিশাল পরিচিতি। S tv bangla মাত্র 3 মাসের কোর্স করাচ্ছে একদম হাতে কলমে, প্র্যাকটিক্যাল, অ্যাঙ্কারিং, রিপোর্টিং ও ক্যামেরা। কোর্স শেষে কাজের সুযোগও থাকছে। কোর্স ফিস মাত্র 6000 টাকা। আজই যোগাযোগ করুন 6289884890 এই নম্বরে।
শ্লোক সংখ্যা 12-13। যুদ্ধের জন্য দুর্যোধনকে উৎসাহিত করতে ভীষ্ম শঙ্খনাদ সিংহনাদ করে খুব জোরে তার শঙ্খ বাজালেন। সঙ্গে সঙ্গেই একসাথে অনেক শঙ্খ, ভেরি, ঢাক, মৃদঙ্গ, সিঙ্গা বেজে ভীষণ শব্দের সৃষ্টি হল। শ্লোক সংখ্যা 14 থেকে 20। তখন সাদা ঘোড়ায় টানা বিশাল রথে কৃষ্ণ পাঞ্চজন্য ও অর্জুন দেবদত্ত শঙ্খ বাজাল। আর ভীম তার পৌণ্ড্র, যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক শঙ্খ বাজাল। এছাড়াও মহাধনুর্ধর কাশীরাজ, মহাবীর শিখণ্ডী এরাও।
বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে। তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের নাম্বার 8777244382, 9830296499।
শ্লোক সংখ্যা 14 থেকে 20। ধৃষ্টদ্যুম্ন বিরাট রাজা, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর 5 পুত্র ও অভিমন্যু এবং অন্যান্য বীরেরা প্রত্যেকেই নিজ নিজ শঙ্খ বাজাল। সেই শব্দ এমন ভীষণ হল যে ধৃতরাষ্ট্র পুত্রদের বুক কেঁপে উঠল।
ধৃতরাষ্ট্রপুত্রদের বুহাকারে সজ্জিত দেখে অর্জুন তার রথের উপর থেকে বাণ ছুড়বার জন্য ধনুক উঠিয়ে কৃষ্ণকে বলল, দুই সেনাদলের মাঝখানে তুমি রথ নিয়ে চলো, আমি ভালো করে দেখে নিই দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধনের হিতৈষী কোন কোন বীরদের সাথে আমাকে যুদ্ধ করতে হবে। এটা হলো শ্লোক সংখ্যা 21 থেকে 23।
আমরাই নারী, আমরাই পারি। আপনার এলাকায় যদি ভালো খবর থাকে,
আপনার এলাকায় যদি কেউ সমাজ সচেতনতামূলক কাজ করেন,
আপনার এলাকায় যদি কেউ সঠিক সমাজ গড়ে তুলতে চান, আপনার এলাকায় যদি নতুন নতুন প্রতিভা থেকে থাকে,
তাহলে S tv বাংলা এই খবর তুলে ধরবে আপনাদেরই সামনে।
তাই খারাপ খবর, মন্দ খবর, বাজে খবর, মিথ্যা খবর বর্জন করুন
আর তুলে ধরুন সঠিক খবর, ভালো খবর। আর এই সঠিক খবর যারা পাঠাবে S tv বাংলা তাদেরকে স্যালুট জানায়।
তাই S tv বাংলা আপনাদের সাথে আছে, পাশে আছে।
তাই S tv বাংলা আপনাদের সাথে আছে, পাশে আছে।
নমস্কার।
শ্লোক সংখ্যা 24 এবং 25। কৃষ্ণ তখন দুই সেনাদলের মাঝখানে রথ নিয়ে ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য রাজাদের সামনে এসে অর্জুনদের বলল, তুমি কৌরবপক্ষের লোকদের ভালো করে দেখে নাও। শ্লোক সংখ্যা 24-25। অর্জুন যুদ্ধক্ষেত্রে দুই পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভাই, পুত্র, পৌত্র, বন্ধু, শ্বশুর ও অন্যান্য মিত্রদের দেখে করুণায় অভিভূত হয়ে অত্যন্ত বিষণ্ণ মনে কৃষ্ণকে বলল, এইসব আত্মীয় স্বজনদের যুদ্ধে সমবেত দেখে আমার সমস্ত শরীর যেন কাঁপছে, অবশ হয়ে পড়ছে, হাত থেকে যেন গান্ডীব ধনুক পড়ে যাচ্ছে, আমার শরীর যেন জ্বালা করছে, আমার মাথাও ঘুরছে, কিছুতেই স্থির হতে পারছি না। আমি এই যুদ্ধে ভীষণ অমঙ্গলের সব চিহ্ন দেখতে পাচ্ছি কৃষ্ণ। শ্লোক সংখ্যা 26 থেকে 36। যুদ্ধে স্বজনদের বধ করে আমি কোনো মঙ্গল দেখতে পাচ্ছি না। যাদের জন্য রাজ্য, ভোগ, সুখ চাওয়া, সেই সব আচার্য, পিতৃব্য, পুত্র, পৌত্র, মাতুল, শ্বশুর, শালা, পিতামহ, সম্বন্ধী সবাই ধন প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধ করতে উপস্থিত হয়েছে। সমস্ত পৃথিবীর রাজ্য তো তুচ্ছ, স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনের রাজ্য পেলেও এদের বধ করতে আমার মোটেই ইচ্ছা নাই। ধৃতরাষ্ট্রপুত্রেরা তো তাই হলেও এদের সবান্ধবে বধ করলে আমাদের পাপই হবে। তাছাড়া স্বজনদের বধ করে কিভাবে আমরা সুখী হতে পারব?
শ্লোক সংখ্যা 37-38। কৃষ্ণ ধৃতরাষ্ট্রের পুত্ররা রাজ্য লাভের মোহে অন্ধ হয়ে মিত্রদের প্রতি শত্রুতায় বংশনাশ জনিত দোষ বা পাপ বুঝতে পারছে না, কিন্তু এই পাপ জেনে আমরা কেন পাপ কার্যে যুদ্ধ থেকে নিবৃত্ত হব না?
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। Mrinal sir.
শ্লোক সংখ্যা 39 থেকে 43। কৃষ্ণ কুলক্ষয়ে চিরাচরিত কুলধর্ম নষ্ট হয়, আর কুলধর্ম নষ্ট হলে সমগ্র বংশ অধর্মচারী হয়ে পড়ে। এতে বংশের কুলস্ত্রীরা হয় ব্যভিচারিণী, যার ফলে বর্ণসংকর বা জারজ সন্তানের জন্ম হয় এবং পিতৃপুরুষদের পিণ্ডতর্পণ ক্রিয়াও লুপ্ত হয়ে যায়। এরা নরকে পতিত হয়। বর্ণসংকরের জন্য শাশ্বত কুলাচার ও জাতি ধর্ম সব নষ্ট হলে মানুষের চিরকাল নরক বাস হয় বলে আমি শাস্ত্রজ্ঞ ও আচার্যদের কাছ থেকে শুনেছি। এটা হলো শ্লোক সংখ্যা 39 থেকে 43। এবার শ্লোক সংখ্যা 44-45। হায় কৃষ্ণ, রাজ্য সুখভোগের লোভে আমি এই জঘন্য হত্যায় উদ্যত হয়েছি। যদি ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাকে নিশ্চেষ্ট ও নিরস্ত্র অবস্থায় বধ করে, তা হলেও আমার অনেক বেশি মঙ্গল হবে। শ্লোক সংখ্যা 46। সঞ্জয় বলল, এইসব কথা বলে যুদ্ধক্ষেত্রে অর্জুন শরযুক্ত ধনুক নামিয়ে রেখে দারুণ শোকে অভিভূত হয়ে রথে বসে পড়ল। ইতি বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।